BBA second year business math বইয়ের চ্যাপ্টার Number system থেকে আজকে 1 নম্বর ক্লাস। অধ্যায়ের প্রয়োজনীয় বিষয় আলোচনা করার পরে আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ একটা অঙ্কের সমাধান বোঝানো হবে এবং ধারাবাহিক ক্লাসগুলোর মধ্যে এই অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় যত ধরনের অঙ্ক থাকতে পারে প্রত্যেকটা অঙ্ক ডিজিটাল নোটের মধ্যে হাতে কলমে লিখে বোঝানো হবে। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখো, ইনশাআল্লাহ সকল শিক্ষার্থী আমার ক্লাস বুঝতে পারবেন। প্রথমে রিকোয়ারমেন্ট মানে কোন কোন নিয়মের অঙ্ক এই অধ্যায় থেকে পরীক্ষায় থাকবে। একটা হচ্ছে এ প্লাস আইবি আকারে প্রকাশ, বর্গমূল নির্ণয়, ঘনমূল নির্ণয়, অমূলদ সংখ্যা প্রমাণ করা। এই চারটা নিয়মের মধ্য থেকে যে কোনো নিয়ম তোমাদের পরীক্ষায় থাকবে, যে কোনো দুইটা তিনটাও থাকতে পারে। অর্থাৎ পরীক্ষায় এই নিয়মের ভিতরেই অঙ্কগুলো আসে। এখন অঙ্কের সমাধানের জন্য কি প্রয়োজন, কথাগুলো আমি ধীরে ধীরে বলবো যাতে সহজে বুঝতে পারো। একটা সূত্র বেশি ব্যবহৃত হয়, সেটা হচ্ছে কাল্পনিক সংখ্যা I square equal to -1, অর্থাৎ কাল্পনিক সংখ্যা I square equal to -1, এই সূত্রটাই বেশি ব্যবহৃত হবে। এবং I square equal to যদি -1 হয় তাহলে আমরা জানি I equal to square যে কোনো সময় সমানের ডান থেকে বামে রুট হয়ে যায়, অতএব I equal to root -1 হয়ে যাবে। এটা তো আমরা সবাই জানি। এই সূত্রটাই বেশি ব্যবহৃত হবে। অন্যান্য যে সূত্র ব্যবহৃত হয় এগুলো তোমরা নবম দশম শ্রেণীতেও পড়েছ, যেমন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus 2ab plus b square. তো এ জাতীয় সূত্র যখন ব্যবহার করা হবে ঠিক তখনই আমি তোমাদেরকে লিখে দিব। এখন আমরা একটা অঙ্কের সমাধান করব। এই অঙ্কটা আমরা ধারাবাহিক ক্লাসগুলোর মধ্যে এই অধ্যায় থেকে যত নিয়মের অঙ্ক পরীক্ষায় থাকতে পারে প্রত্যেকটা অঙ্কের সমাধান করব ইনশাল্লাহ। তাহলে ধৈর্য ধরে ক্লাসগুলো দেখো। যদি 3 + 2i ভাগ 2 + 3i equal to a plus ib হয়, তাহলে প্রমাণ করো যে a square plus b square equal to 1। A square plus b square equal to 1 প্রমাণ করার জন্য এটা দেখে বুঝতে পারলাম এ এবং বি এর মান এই রাশি থেকে আগে বাইর করতে হবে। এই জন্য যেটা দেওয়া আছে ওইটা থেকে কাজ করে আগে এ এবং বি এর মান বাইর করে নিব, তারপর এর জায়গায় এর মান, বির জায়গায় বির মান বসিয়ে দিলে আমরা উত্তরটা পেয়ে যাব। তাহলে আমরা শুরুতে লিখে নিই, দেওয়া আছে যেটা দেওয়া আছে ওইটাই লিখব। এখানে দেওয়া আছে 3 plus 2i 2 plus 3i equal to a plus ib। Okay, এই জায়গায় এই নিয়মের যে কোনো অঙ্কের মধ্যে সবসময় আমাদের লক্ষ্য করতে হবে নিচের অংশের মধ্যে 2 প্লাস 3i। সবসময় আমাদের লক্ষ্য করতে হবে নিচের অংশের মধ্যে যে 2 প্লাস 3i আছে, আমি উভয় পক্ষকে মানে উপর এবং নিচকে 2 মাইনাস 3i দ্বারা সবসময় গুণ করব। আমি আগে লিখে নেই, তারপরে বোঝাচ্ছি। যেমন এই অংশ যেরকম আছে আগে আমি লিখে নিলাম, 3 প্লাস 2i আছে আর নিচে 2 প্লাস 3i আছে। আগের অংশটা যেরকম আছে আমি লিখে নিলাম। এখন আমার কাজ কি, নিচে যেটা আছে 2 প্লাস 3i, যেহেতু 2 প্লাস 3i আছে আমি 2 মাইনাস 3i দ্বারা উপর এবং নিচকে গুণ করব। আচ্ছা, আগে বসিয়ে দিই, তারপর ব্যাখ্যাটা করতেছে। এই যে নিচে 2 মাইনাস 3i বসিয়েছি, এটা উপরে বসিয়ে দিব। এখন একটা রাশি এরকম আছে যে 3 প্লাস 2i বা 2 প্লাস 3i। অঙ্কের সমাধানের জন্য নিচে দেখতে পেয়েছি 2 প্লাস 3i আছে, এখন 2 মাইনাস 3i দ্বারা আমি গুণ করলাম। যদি নিচে থাকতো 5 প্লাস 2i তখন কি করতাম? অবশ্যই আমি 5 মাইনাস 2i দ্বারা গুণ করতাম। যদি থাকতো 5 মাইনাস 2i তখন আমি 5 প্লাস 2i দ্বারা গুণ করতাম। এটাই নিয়ম, এখানে মনে রাখতে হবে। এখন গুণ করার পরে এই যে উপর এবং নিচে গুণ করা হলো, আসলে কি মানের কোনো ভিন্নতা হয়েছে? না, এখানে উত্তরটা সমানুপাতে যাবে। কেন? কারণ উপর এবং নিচ কাটা যাবে। যেমন আমি যদি এখন উপর এবং নিচে এইভাবে কেটে দেই, তাহলে কি আগের রাশিটার সাথে মিলে যায় না? মানের কোনো পরিবর্তন হবে? হবে না। এই জন্য আমি উপর এবং নিচকে গুণ করতেই পারি। আশা করবো এটা ক্লিয়ার। ইকুয়াল টু যেটা দেওয়া আছে এ প্লাস আইবি, ওইটা লিখে দিবেন। দেন পরের কাজটা কি তাহলে? এগুলো তোমাদের ব্যাখ্যা করে বোঝাতে হবে, একটু সময় দিতে হবে আমাকে, ধৈর্য ধরে ক্লাস দেখো। উপরে দেখা যাচ্ছে 3 প্লাস 2i 2 minus 3i দুইটা রাশি আছে। যদি এরকম থাকে এ প্লাস বি, তারপর এ প্লাস বি, এরকম যদি থাকে, এখন এটা গুণ করার নিয়মটা কি মনে রাখো, প্রথম যে এ আছে এ দ্বারা পরবর্তী ব্র্যাকেটের প্রথমটাকে গুণ, তখন এ স্কোয়ার, এ এবং এ গুণ করলে এ স্কোয়ার। এখন যে দুইটা গুণ করলাম এ এবং এ দুইটাই কিন্তু প্লাসের, এখানে আমি মাইনাস দিয়ে দিই তাহলে বুঝতে সহজ হবে। এখানে দিয়ে দিলাম মাইনাস, এ এবং এ গুণ করে হলো এ স্কোয়ার, এটা প্লাসের এই এটাও প্লাসের, এই জন্য এটা শুরুতে এমনিতেই প্লাস বোঝাবে। এখন এ দ্বারা বিকে গুণ, এ দ্বারা বিকে গুণ করলে কি হবে? এ বি হবে। এখন এটা হলো প্লাসের আর বিটা মাইনাসের, তো প্লাসে মাইনাসে মাইনাস। এখানে যখন প্রথম ব্র্যাকেটের প্রথমটা দ্বারা গুণ হয়ে যাবে, এখন প্রথম ব্র্যাকেটের দ্বিতীয়টা দ্বারা বি দ্বারা গুণ করব, বি দ্বারা একে গুণ করলে কি হয়? এ বি, ধারাবাহিক লিখতে হবে। বি এবং এ ধারাবাহিক এ বি লিখলাম, বিটা প্লাসের এটাও প্লাসের, এই জন্য এখানে প্লাস। এখন বি এবং বি গুণ করতে হবে, তো বি এবং বি গুণ করলে কি হয়? বি স্কোয়ার, এই বিটা মাইনাসের এই বিটা প্লাসের, প্লাসে মাইনাসে মাইনাস, এটা হলো গুণ করার নিয়ম। আশা করবো এটা বুঝতে পেরেছ। একই নিয়মে এখানে তোমাকে এখন গুণ করতে হবে। তাহলে আমি এটা বসিয়ে দিচ্ছি। প্রথমে 3 আছে, 3 এবং 2 গুণ করলে কত হবে? 6, এটা প্লাসের, 3 এবং 3i, 3 আইটা মাইনাস, এই 3টা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাসের 9i। ওকে, তাহলে প্রথম ব্র্যাকেটের 3 দ্বারা পরবর্তী ব্র্যাকেটের দুইটাকে গুণ করা হলো। এখন প্রথম ব্র্যাকেটের 2i দ্বারা গুণ হবে, 2i দ্বারা 2কে গুণ করলে 4i, 2iটা প্লাসের এই 2টাও প্লাসের, তাহলে প্লাসের 4i একসাথে বসাবো। 2i দ্বারা 3iকে গুণ করলে কত হবে? যেমন এই যে দেখো, এটা গুণ করো তো, 2 এবং 3 গুণ করলে 6, I I গুণ করলে I square, তার মানে 6i square. এখানে 3 আইটা মাইনাসের, 2 আইটা প্লাসের, প্লাসে মাইনাসে মাইনাস 6i square হয়। এটাকে আমি বোঝাতে পেরেছি? তারপর নিচে আসো, নিচেও একই নিয়মে আমরা কাজ করব। যেমন এই 2 এবং 2 গুণ করলে 4, 2 দ্বারা 3 আইকে গুণ করলে 6i মাইনাসের, কারণ 3 আইটা মাইনাসের 2টা প্লাসের, 3i দ্বারা 2কে গুণ করলে দুইটাই প্লাসের, প্লাসের 6i হবে। তারপর 2i দ্বারা 3 আইকে গুণ করলে অবশ্যই 6i square হয়। না, এখানে এই 3i দ্বারা 2কে গুণ করলে তো 6i, 3i দ্বারা 3 আইকে গুণ করলে 3 3 9 হয়, আবার 3 আইটা প্লাসের এই 3 আইটা মাইনাসের, প্লাসে মাইনাসে মাইনাস, 3 এবং 3 গুণ করলে 9, I I A গুণ করলে I square.
এখন পরের কাজ হিসাব করে নিব। এখানে আছে প্রথমে কত? 6, মাইনাসের নয়টা আই প্লাসের 4টা আই, মাইনাসের কয়টা আই এখানে বেশি? মাইনাসের 9টা প্লাসের 4টা, তাহলে মাইনাসের 5টা আই এখানে বেশি। এখানে -6, আই স্কোয়ারের মান কে? আই স্কোয়ারের মান একটু আগে তোমাদেরকে বলা হয়েছিল, আমি -6 বসালাম। একটু আগে তোমাদেরকে বলা হয়েছিল আই স্কোয়ারের মান -1, ক্লাসের শুরুতে এটা বলা হয়েছিল, এই জন্য এখানে আই স্কোয়ারের জায়গায় আমি -1 বসিয়ে দিলাম। এখন নিচের কাজটা করব। প্রথমে 4 আছে, মাইনাসের 6 আই প্লাসের 6 আই, তো প্লাসেরটা থেকে মাইনাসেরটা তো কাটা যাবে, এরকম কাটতে পারো, তবে না কেটে দেখালে ভালো, মানে এটা কাটা গেছে। তারপর মাইনাস আছে, তারপর 9 ইন্টু এখানে I square আছে, আই স্কোয়ারের মান হচ্ছে -1, গুণ এবং মাইনাস একসাথে তো আর লেখা যায় না, এই জন্য ব্র্যাকেট দিতে হবে। এই সূত্রটা I square equal to -1 এখানে বসানো হয়েছে। তারপরে শুরুতে 6 আছে এই জায়গায়, এখানে আবার ওই যে এ প্লাস আইবি সবসময় সাথে সাথে রাখতে হবে, এটা সবসময় সাথে সাথে রাখতে হবে এ প্লাস আইবি যেটা দেওয়া ছিল। ওকে, তারপরে এখানে আছে 6 minus 5 i, 6 minus 5 i, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, 6 একে 6 প্লাসের 6, নিচে 4, 9 একে 9 মাইনাসে মাইনাসে প্লাস, 9 একে 9 মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসের 9, হিসাবটা তো বুঝতে পেরেছ। তারপরে এখানে 4 এবং 9 যোগ করলে হয়ে যায় 13। তারপরে এখানে আছে মাইনাসের 5 I আর প্লাসের 6 প্লাসের 6 প্লাসের হয়ে যাবে 12, মধ্যখানে মাইনাসের 5 i. Okay, 12 minus 5 i equal to A plus I B. Okay, এখন আমরা এই অংশকে দুই ভাগে বিভক্ত করব। তো দুই ভাগে বিভক্ত করব কিভাবে? যেমন এরকম, এই যে 13, এটা কি শুধুমাত্র 12-এর নিচে নাকি 12 মাইনাস 5i এর নিচে? উভয়টার নিচে বলেন তো, এটা উভয়টার নিচে। তাহলে কি আমি এইভাবে লিখতে পারি না, 12/13 মাইনাস 5i by 13, এরকম কি লেখা যায় না? অবশ্যই লেখা যায়, equal to a plus I b. অর্থাৎ 13 12 মাইনাস 5i উভয়টার নিচে আছে। এটাকে এইভাবে লেখা যায় যে 12-এর নিচে একবার 13কে রাখা হলো, মাইনাস 5i এর নিচে একবার 13কে রাখা হলো। আমরা এইভাবে সাজাতে পারি। প্রশ্ন হলো কেন সাজালাম? এখানে সাজানোর কারণ আছে। এতটুকু পর্যন্ত আসার পরে এই যে আমরা এখানে প্রত্যেকটা মান বসালাম, তারপর হিসাব করে ক্যালকুলেশন করে এতটুকু পর্যন্ত আসলাম। এই নিয়মের সকল অঙ্কের মধ্যেই এভাবে আসতে হবে। এখন একটা কথা এখানে লিখে নিতে হবে যে উভয় পক্ষ হতে বাস্তব ও অবাস্তব অংশ সমীকৃত করে পাই। উভয় পক্ষ হতে বাস্তব ও অবাস্তব অংশ সমীকৃত করে পাই। এই কথাটা লেখার পরে আমাদের এখানে কি কাজ লক্ষ্য করো। বাস্তব হবে সেটাই যেটার সাথে আই যুক্ত নয়, আর অবাস্তব হবে সেটাই যেটার সাথে আই যুক্ত আছে। যেমন এখানে এর সাথে এবং 12/13-এর সাথে আই যুক্ত নয়, কিন্তু আইবি এবং 5i by 13-এর সাথে আই যুক্ত আছে। অতএব আমরা এটা কীভাবে লিখব? উভয় পক্ষ হতে বাস্তব ও অবাস্তব অংশ সমীকৃত করে পাই। আমরা এখানে লিখব তাহলে a equal to 12/13, কারণ কি? কারণ এই দুইটার সাথে আই যুক্ত নয়, এটা হলো বাস্তব। তাহলে আইবি ইকুয়াল টু, আবার আরেকটা কাজ এখানে, এই বি এর সাথে যে I R 5i by 13-এর সাথে যে আই, আইটা কিন্তু কাটা যাবে। তো কিভাবে? যেমন আমি এখানে লিখলাম 5i by 13 equal to এখানে লেখা হলো আইবি। এখন এই যে 5i, আমি যদি এইভাবেও লিখি, উপরে 5 নিচে 13, বইয়ের মধ্যে এটা এভাবেই দেওয়া, আমি যদি এভাবে লিখি, এই আইটা কিন্তু উপরের যেটা 5-এর সাথে গুণ অবস্থায় আছে, এইভাবেও লেখা যায়। ওই আই এবং ওই আইটা কাটা যাবে, তার মানে b equal to 5 by 13। আর এটার আগে মাইনাস থাকার কারণে এটা মাইনাসের 5 বাই 13 হবে। আমি কি বোঝাতে পেরেছি? মানে আইটা এখানে কাটা যাবে, তাহলে b equal to minus 5 by 13। এটা কি বোঝাতে পেরেছি? উভয় পক্ষ হতে বাস্তব অবাস্তব অংশ সমীকৃত করে পাই বা আলাদা করে পাই, এর সাথে আই যুক্ত নয়, 12 বাই 13-এর সাথে আই যুক্ত নয়, তাহলে এটা হলো বাস্তব, a equal to 12 by 13। IB এর সাথে আই যুক্ত আছে, 5 বাই 13-এর সাথে আই যুক্ত আছে, I I A কাটা যাবে, তাহলে বির মান মাইনাসের 5 বাই 13। এটা আশা করব বুঝতে পেরেছ। তারপরে তো আমরা আরও অঙ্কের সমাধান করব, সহজে বুঝতে পারবেন। এখন তোমরা একটু লক্ষ্য করো, যদি 3 + 2i ভাগ 2 + 3i equal to a plus ib হয়, তাহলে প্রমাণ করো যে a square plus b square equal to 1। এখন তো আমরা এ এবং বি এর মান তো বাহির করে ফেলেছি, যেটা দেওয়া ছিল ওইটা থেকে আমরা এটা বাহির করে ফেলেছি। এখন a square plus b square equal to 1 প্রমাণ করতে হবে আমাদের। তো লক্ষ্য করো, আমি এখানে লিখতেছি, এখন প্রমাণ করতে হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা বাইর করতে হবে। এখন এ এর মান আমরা কত বাইর করেছি, এই যে এর মান হচ্ছে এখানে 12 বাই 13, বির মান মাইনাস 5 বাই 13। এই দুইটা মান এখন আমরা বসিয়ে দিব। তাহলে এর মান আমরা লিখলাম 12 বাই 13, এটা এর মান, এর উপরে যেহেতু স্কোয়ার সুতরাং সম্পূর্ণ মানের উপরে স্কোয়ার বসবে, প্লাস বির মান হচ্ছে মাইনাস 5 বাই 13, বির মান যেহেতু মাইনাস 5 বাই 13, বির উপরে স্কোয়ার, তাহলে এই সম্পূর্ণের উপরেই স্কোয়ার বসবে। বিষয়টা ক্লিয়ার না?
আচ্ছা, তাহলে পরবর্তী কাজগুলো আমরা করি। এই স্কোয়ার কিন্তু 12 এবং 13 উভয়টার উপরে, শুধুমাত্র 12-এর উপরে না, তার মানে প্রত্যেকটাকে স্কোয়ার করতে হবে। এই 12কে যদি আমরা স্কোয়ার করি তাহলে এখানে পাবো 144, আর 13কে স্কোয়ার করলে ক্যালকুলেটর স্কোয়ার করব বা 12কে 12 দ্বারা গুণ করলে 144 পাবেন, 13কে 13 দ্বারা গুণ করলে 169 পাবেন, ঠিক আছে। তারপরে 5কে মাইনাস 5কে স্কোয়ার করলে এখানে 25 প্লাসের হবে, মাইনাসটা উঠে যাবে। কেন? কারণ হলো যেমন মাইনাস 5কে এখন আমি স্কোয়ার করব, মাইনাস 5 স্কোয়ার মানে কি, যে মাইনাস 5 গুণ মাইনাস 5, পাঁচ পাঁচে 25, আর এই মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, তো প্লাসটা তো আগে বসানোর প্রয়োজন নেই, তার মানে 25। এক কথায় যে কোনো জোর মানে মাইনাসের কোনো কিছু জোর যদি পাওয়ার থেকে মাইনাস উঠে যায়, 13কে স্কোয়ার করলে এখানে কত হবে, 169 পেয়ে যাব। এখন তো ভগ্নাংশের কাজ করব। 169 169 লসাগু 169। এখন লসাগু 169 উভয়টার হর যদি সমান হয়, কোনো কিছু চিন্তা না করে উপর যেরকম যোগ অবস্থায় আছে বসিয়ে দিব। তারপর এই ভগ্নাংশের নিয়ম, এটা হচ্ছে ক্লাস 3 এর পড়া। যেমন 169কে 169 দ্বারা, এই 169কে 169 দ্বারা ভাগ করে 1, 1 দ্বারা উপরকে গুণ করলে যেরকম আছে সেই রকম। এক কথায় হর যেহেতু সমান, লসাগুও সমান, তো উপর যেরকম আছে ঠিক সেই রকম বসিয়ে দেওয়া হবে। তারপর এখানে নিচে আছে 169, 144 আর 25 যদি আমরা এখানে যোগ করে নেই, নিচে 169 144 আর 25 যোগ করলে 169, উপর এবং নিচ সমান। এখন উপরকে নিচ দ্বারা যদি আমরা ভাগ করি বা এরকম যদি কেটে দিই তাহলে এটার মান 1 চলে আসে, ঠিক আছে। সুতরাং এটার উত্তরে আমরা পেয়ে যাব 1, যেটা প্রমাণিত। প্রমাণ করো যে A square plus B square equal to 1, আমরা এটা প্রমাণ করে ফেললাম যে এটা 1। এই হচ্ছে আমাদের অঙ্কটার সমাধান। আশা করব সকল শিক্ষার্থীরা বুঝতে পেরেছেন, না বোঝার কোনো কারণ নেই। কোথায় কিভাবে সমাধান করতে হবে তোমরা একটু খাতা কলমে প্র্যাকটিস করো এই অঙ্কটা। তারপর পরবর্তীতে এই যে ফরম্যাটের কথাগুলো বললাম, এখানে যে ফরম্যাটের কথাগুলো বললাম এ প্লাস আইবি আকারের প্রকাশ, এটা এ প্লাস আইবি আকারের একটা। তারপর বর্গমূল নির্ণয়, ঘনমূল, মূলদ সংখ্যা, এগুলো ধারাবাহিক ক্লাসের মধ্যে আসবে। আর যারা পেইড কোর্সে যুক্ত আছেন ধারাবাহিক ক্লাসগুলো দেখো। যারা যুক্ত হতে চান, এই তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কোর্সে যুক্ত হয়ে ক্লাস করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ক্লাস করার জন্য।